A B T A test paper education page number A C তেরো এমসি কিউ এবং এসএ কিউ। সঠিক সমাধান। এক নম্বর কোশ্চেনটি, শিখনের শেষ স্তরটি হল, উত্তরটি হবে সি প্রত্যাভিজ্ঞা। মনোযোগের ব্যক্তিগত শর্ত হল, উত্তরটি হবে বি তীব্রতা। প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা হলেন, উত্তরটি হবে সি থর্নডাইক। সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন, উত্তরটি হবে বি ভার্নর। আঠারো পনেরো পঁচিশ বারো দশের গড় হল, উত্তরটি হবে এখানে বি ষোলো। ওকে, তোমরা দেখে নিবে খাতায় করে, কেমন। কোহলারের পরীক্ষায় শিম্পাঞ্জির নাম ছিল, উত্তরটি হবে এ সুলতান। কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি হল, উত্তরটি হবে ডি মিডিয়ান। পাঁচ সাত আট নয় ছয় আট দশ স্কোরগুলির মোট হল, এখানে উত্তরটি হবে সি আট। The nature of intelligence বইটির রচয়িতা হলেন, উত্তরটি এখানে হবে সি এ থার্স্টন। ভারতীয় সংবিধানের কত নং ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? এখানে উত্তরটি হবে সি পনেরো নং ধারায়। রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন, উত্তরটি হবে এ সাত জন। কিন্ডার গার্ডেন পদ্ধতি উদ্ভাবক হলেন, উত্তরটি হবে এখানে ডি ফ্রুয়েবেল। নবোদয় বিদ্যালয়ে গঠনে সুপারিশ করে, উত্তরটি হবে এখানে ডি জাতীয় শিক্ষানীতি। জাতীয় শিক্ষানীতি এনইপি উনিশশো ছিয়াশি ছিয়াশি শিক্ষা কাঠামোটি হলো, উত্তরটি হবে এ দশ যোগ দুই যোগ তিন। সরকারি চাকরি সংক্রান্ত সম সুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধান কোন ধারায়? উত্তরটি হবে এখানে এ ষোলো নং ধারায়। স্বশাসিত বিদ্যালয় এর কথা কোন কমিশনে বলা হয়েছে? এখানে উত্তরটি হবে এ জাতীয় শিক্ষানীতি। ওকে, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, এখানে উত্তর হবে ডি এআইসিটিই। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসাবে অভিহিত করেন, উত্তরটি হবে বি মৌলানা আবুল কালাম আজাদ। কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে, এখানে উত্তরটি হবে সি কোঠারি কমিশনে। মেন্টাল ম্যাপ ব্যবহার শিক্ষার জন্য, উত্তরটি হবে এখানে এ দৃষ্টিহীনদের।
ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয়, উত্তরটি হবে বি পনেরোই মার্চ। দু হাজার সালে ঢাকার এ অনুষ্ঠিত সম্মেলনের বিষয় ছিল, উত্তরটি হবে সি সকলের জন্য শিক্ষা। কম্পিউটার স্থায়ী স্মৃতি হল, উত্তরটি হবে বি রম। একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো, উত্তরটি হবে এখানে সি দূরদর্শন। কেমন? এবারে আমরা এসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বর কোশ্চেনটি ছিল আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে তোমরা লিখবে কি, ব্যক্তি তার আগ্রহ অনুযায়ী কাজ করার সুযোগ পেলে তার মধ্যে একটি তৃপ্তিদায়ক অনুভূতি দেখা যায়। পুনরুদ্রেক কি? শিক্ষণের একটি গুরুত্বপূর্ণ স্তর হলো পুনরুদ্রেক। সংরক্ষণের ভাণ্ডার থেকে শিক্ষণলব্ধ অভিজ্ঞতাকে সক্রিয় চেতন মনে পুনরুত্থাপিত করার প্রক্রিয়াকে পুনরুদ্রেক বলে। স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা কয় প্রকার ও কি কি? তাহলে স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা দুই প্রকার, যথা জি উপাদান ও এস উপাদান। থর্নডাইকের দেওয়া ফললাভের সূত্রটি লেখো। তাহলে কি লিখবে? শিক্ষণের ক্ষেত্রে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সম্বন্ধ স্থাপনকে ক্ষেত্রে স্থাপন্থের ক্ষেত্রে হবে এখানে যদি সুখকর বা তৃপ্তিদায়ক ফল পাওয়া যায় তবে তবেও সম্পর্কের বন্ধন ধীর হয়, আর যদি সংযোগ স্থাপনের মাধ্যমে বিরক্তিকর ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন ওকে শিথিল হয়। তারপরে অথবা দিয়ে ছিল পাজল বক্স কি? তাহলে কি লেখে? পাজল বক্স হলো ছোট ছোট গলিপথযুক্ত কয়েকটি দেওয়াল ও দরজা। নির্দিষ্ট গলিপথ ব্যবহার করলে প্রাণী বক্সের দরজার কাছে পৌঁছাতে পারে। এখানে দরজা খোলার জন্য যান্ত্রিক ব্যবস্থা থাকে। থর্নডাইক প্রচেষ্টা ও ভুলের কৌশলের পরিষ্কার পরীক্ষার জন্য পাজল বক্সটি ব্যবহার করেন। এবার নিখুঁত অ্যান্সার কিন্তু। ওকে, রাশিবিজ্ঞান শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো? তাহলে উত্তরটি লিখবে স্কোরগুলিকে যখন নির্দিষ্ট ব্যবধানে ছোট ছোট দলে ভাগ করে সাজানো হয় তখন সেই নির্দিষ্ট ব্যবধানকে শ্রেণী ব্যবধান বলে। অথবা হিস্টোগ্রাম কি? তাহলে কী লিখবে? হিস্টোগ্রাম হলো অনুভূতিকে সরল রেখার উপর কি লিখবে?
অস্থিত পাশাপাশি অবস্থিত একগুচ্ছ আয়তন ক্ষেত্র যাদের প্রতিটির ক্ষেত্রফল অনুরূপ শ্রেণীর পরিসংখ্যার সমানুপাতিক। পাঁচ আট চার বারো ছয় দশ রাশিমালার মধ্যমান নির্ণয় করো, তাহলে এর মধ্যমান হবে কি কত? দশ। ওকে, কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য লেখো। তাহলে কী লিখবে? কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য হল কৌতুল কৌতূহলের বিকাশ। এটা কি লিখবে তোমরা আগে পয়েন্ট। ছোট শিশুরা সব কিছুকে জানতে চায়, তার চারপাশের পরিবেশ, নানা ঘটনা সম্পর্কে প্রশ্ন করে, তাদের মনের নতুন নতুন বিষয় সম্পর্কে অদম্য কৌতূহল। প্রাথমিক শিক্ষার অন্যতম লক্ষ্য হল শিশুর মধ্যে নতুন নতুন আগ্রহ সৃষ্টি করা। অথবা গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কয়টি স্তরের কথা বলা হয়েছে? তাহলে কি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গ্রামীণ শিক্ষাক্ষেত্রে চারটি স্তরের কথা বলা উল্লেখ আছে, যথাযথ প্রাক প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, কলেজীয় শিক্ষা এবং বিশ্ববিদ্যালয় শিক্ষা বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষা। কার নেতৃত্বে জাতীয় নারী শিক্ষা পারদর্শিতার গঠিত হয়? তার উত্তরটি লিখবে জাতীয় নারী শিক্ষা পরিষদ উনিশশো উনষাট গঠিত হয় দুর্গা দুর্গাবাই দেশমুখ এর নেতৃত্বে। এটা কী হবে? পার পরিষদ। ওকে, পিওএ কি? পিওএ কথাটি পুরো হলো প্রোগ্রাম অফ অ্যাকশন। উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষার মূল্যায়নের জন্য উনিশশো বিরানব্বইতে যে শিক্ষানীতি প্রতিষ্ঠিত হয় তার নাম পিওএ। অথবা মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম কি? তাহলে উত্তরটি লেখে মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম মোদালিয়ার কমিশন। স্কুল জোট কি? তিন থেকে চারটি মাধ্যমিক বিদ্যালয় এবং দশ থেকে কুড়িটি প্রাথমিক বিদ্যালয় নিয়ে গঠিত বিদ্যালয় সংগঠনকে বলে স্কুল জোট। অথবা ভারতীয় সংবিধান শিশুদের শিক্ষা সংক্রান্ত পঁয়তাল্লিশ নং ধারায় কি বলা হয়েছে? তাহলে কি ভারতীয় সংবিধানে পঁয়তাল্লিশ নং ধারায় বলা হয়েছে যে সংবিধান কার্যকারী হওয়ার দশ বছরের মধ্যে রাষ্ট্র চোদ্দ বছর বয়স পর্যন্ত দেশের শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করবে। ডিআইপি পুরো কথাটি কি? District Institute of Education Training. Okay, স্টাইলার্স কি?
উত্তরটি লিখবে তোমরা, ব্রেইল ব্যবস্থায় উঁচু উঁচু ডট বা বিন্দুগুলি পুরু কার্ডবোর্ড বা শক্ত কাগজের উপর তৈরি হয়। যে কলমের চাপ দেওয়ার ফলে এই বিন্দুগুলি তৈরি হয় তাকে স্টাইলাস বলা হয়। অথবা দিয়ে শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। তাহলে কি লিখবে? শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা হলো চুরি করা। একটি ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? তাহলে কি লিখবে? একটি ব্যান্ড যন্ত্রের সাহায্যে বধিরত্ব পরিমাপ করা হয়। টিএলসি পুরো কথাটি কি? তাহলে তোমরা লিখবে কি? The learning challenge. Okay, the learning challenge. অথবা এন ই আর টি এর পুরো কথাটি লেখো, National Council of Education Research Research and Training. V C এর পুরো নাম কি? Village education community. E learning বলতে কি বোঝো? ইন্টারনেটের সহায়তায় শিক্ষা গ্রহণের ব্যবস্থাকে ই লার্নিং বলে। অথবা রম ও র্যামের পার্থক্য লেখো। রম স্থায়ী মেমোরি হিসেবে কাজ করে এবং র্যাম অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করে। কলের পুরো কথাটি কি? কলের পুরো কথাটি হলো কম্পিউটার এডিট লার্নিং। অথবা ওএইচপি এর পুরো কথাটি কি? ওএইচপি এর পুরো কথাটি হলো ওভারহেড প্রজেক্টর।